অনেকেরই স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া নতুন একটা ভিসা চালু করছে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট।
বিদেশি নাগরিকদের কাজের সুবিধার জন্য নতুন ভিসা চালুর উদ্যোগ নিয়েছে দক্ষিণ কোরিয়া। বিদেশি নাগরিকরা ছুটিতে দেশে ফেরার পরও দুই বছর পর্যন্ত তাদের চাকরির সুবিধা বহাল থাকবে। সেই সাথে বিশ্বব্যাপী রিমোট ওয়ার্কের প্রবণতা বাড়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো দেখলেনই তো, দক্ষিণ কোরিয়া কিন্তু খুব একটা ভালো জায়গা, ভালো দেশ, ভালো কান্ট্রি। এখানে যাওয়ার জন্য কিন্তু অনেকেরই ড্রিম, স্বপ্ন আছে। তো এই জন্য সরকার, প্রেসিডেন্ট ওই দেশের নতুন একটা ভিসা চালু করছেন। বাংলাদেশ বাংলাদেশ থেকে প্রচুর কর্মী নেবেন তারা। আর মাসিক বেতন সর্বনিম্ন এক লাখ আশি হাজার টাকা, যেতে সরকারিভাবে খরচ হবে তেত্রিশ হাজার পাঁচশো চব্বিশ টাকা।
এই ভিসা দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশিদের আরও সুযোগ সৃষ্টি করবে বলে মনে করছেন প্রবাসীরা।
তো নিউজটা তো দেখলেনই, অনেকেই যারা দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য অনেকভাবেই চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই পারছে হচ্ছে না। এটা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা আমি ডাউনলোড দিয়ে রেখেছি পিডিএফ, অ্যান্ড আপনাদের দেখানোর জন্য আমি এটা সুন্দর করে বিস্তারিত আলোচনা করবো এখন। তো অ্যাট ফার্স্ট এটা কিন্তু এই যে সরকারিভাবে কোরিয়া যাওয়ার দারুণ সুযোগ, দু হাজার চব্বিশ সালে এসে নতুন আপডেট দিয়েছে, নতুন ভিসা চালু হয়েছে। যারা দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য অনেকভাবেই চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আসলো দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। তারা নতুন একটি ঘোষণা করেছেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নতুন একটি ঘোষণা করেছেন। কোরিয়া দক্ষিণ কোরিয়ার সম্প্রতি একটি নতুন ভিসা চালু করেছেন, যার নাম digital nomad visa. Digital nomad visa মূলত বিদেশিদেরকে দক্ষিণ কোরিয়ায় এসে রিমোট ট্যুর থেকে কাজ করতে উৎসাহী করতে এ ভিসা প্রচলন করা হয়েছে। ওয়ার্কেশন ভিসা নামে এ প্রচলিত এই ভিসাটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের একলা জানুয়ারি। এই যে চব্বিশ সাল চলতেছে, এক জানুয়ারি এটা কিন্তু চালু হয়েছে, কিন্তু এই মার্চ মাসে এসে এটা কার্যকরী হয়েছে। কোনো ব্যক্তি এ ভিসা পেলে তার স্বামী, স্ত্রী বা সন্তানদের সঙ্গে নিয়ে, মোট কথা পরিবারকে নিয়ে দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। রিমোট কর্মজীবীরা এই ভিসায় দুই বছর পর্যন্ত সময় দক্ষিণ কোরিয়ায় কাটাতে পারবেন এবং এই সময়সীমা আরও বাড়ানোর সুযোগ রয়েছে। প্রয়োজনে আপনি চাইলে সময়সীমা বাড়িয়ে নিতে পারবেন। এ ভিসা পেতে একজন কর্মজীবীকে কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তসমূহ: বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে। আপনার কিন্তু আঠারো বছরের নিচে অনেকেই স্বপ্ন থাকে, পারিবারিক টেনশন বা কোনো কারণে অভাব অনটনের কারণে বিদেশে গমন করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে পারবেন না। আঠারো বছর এনআইডি জাতীয় পরিচয়পত্র না হলে কিন্তু আপনি যেতে পারবেন না। আবেদনকারীকে দক্ষ হতে হবে, আপনি একজন দক্ষ কর্মী হতে হবে, বিশেষ করে ওয়েল্ডিং এর চাহিদা বেশি দক্ষিণ কোরিয়াতে। যারা ইতিমধ্যে অন্য কোনো বিষয়ে কোরিয়ায় অবস্থান করেছেন তারা চাইলে চাইলে ভিসা বদলে ডিজিটাল নোমেড ভিসা নিতে পারবেন। আবেদনের অংশ হিসেবে বেশ কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে ভিসা আবেদনপত্র ফরম, পাসপোর্ট, পাসপোর্ট পাসপোর্টের ফটোকপি বা কপি, কর্মসংস্থানের প্রমাণপত্র, পে স্লিপ, আপনি যে একটা পে করবেন পে স্লিপ, ব্যাংক, মোট কথা ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক ডকুমেন্ট। এছাড়াও আর্থিক সক্ষমতা প্রমাণের জন্য আরো কিছু ভিন্ন কিছু নথিও জমা দিতে হতে পারে। সফলভাবে আবেদন করার জন্য নিয়োগ দেখুন। পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন, নাগরিকত্ব চেয়ারম্যান সার্টিফিকেট সবাই চিনেন, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, এগুলো কিন্তু প্রয়োজন অতীব জরুরি। অ্যান্ড আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কখন আবার আবেদন প্রক্রিয়া চালু হবে, এই এই আবেদন প্রক্রিয়া কিন্তু হঠাৎ চালু হয়, যেমন এক থেকে দুই দিনের মধ্যে থাকে, আবার কোনো কোনো সময় সর্বোচ্চ হলে এক সপ্তাহ, এর বেশি কিন্তু আবেদনের সময় থাকে না। অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে আপনাকে। এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই বেসিক IT স্কুলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল বিষয় এখানে জানিয়ে দেওয়া হবে। কিছুদিন আগে মার্চ মাসে কিছুদিন আগে একটা নিয়োগ চলে গেছে, ঠিক আছে, এখন আবার খুব সুন আবার নিয়োগ আসতে পারে, তো সাথেই থাকুন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের আবেদন করতে কোনো অসুবিধা হয়, আপনি বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, আমাদের টিম মেম্বার অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনাদের সর্বদা পাশে আছি আমরা, অবশ্যই পাশে থাকবো। যে কোনো বিষয় জানতে ইচ্ছুক তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো please subscribe our Basic I T School. দেশ বিদেশের সকল চাকরির আপডেট, বিশেষ করে ইউরোপের বিভিন্ন কান্ট্রির নিয়োগ নিয়ে আসতেছি। নিয়োগ ছাড়লেই কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে।